সব কিছুতেই বাবা মা আগে রাখতে হবে।
হ্যাঁ, তো আমরা হচ্ছে এখন কেক কাটবো সবাই মিলে। ওরকম আর এই দেখেন তান আমার ভাই হচ্ছে প্লে বাটন নিয়ে বসে আছে। আমরা ফাইনালি একসাথে হচ্ছে প্লে বাটন আনবক্সিং করবো। আলহামদুলিল্লাহ হাতে পেয়ে গিয়েছি আমার রূপা।
আপনারা আরো দোয়া করবেন যেন মেয়ের মিলিয়ন হয়। হ্যাঁ,
আমরা যেটা না পারছি সেটা তানজিলা করে গোল্ডেন প্লে বাটন।
হ্যাঁ ইনশাআল্লাহ আমি অনেক খুশি।
আরো
হ্যাঁ, আমি অনেক খুশি, আমার বৌমা প্লে বাটন পাইছে।
আপু 100 করে এত ভালো একটা জিনিস পাইছে, আরো ভালো জিনিস পাক আলহামদুলিল্লাহ।
দাদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে।
আসসালামু আলাইকুম, this is TANJU.
করছি সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাই কেমন আছেন?
আবার চলে আসলো this is TANJU.
হ্যাঁ, আমারও হচ্ছে এক্সাম চলতেছে, তো ব্লগের দায়িত্ব পুরো ইনি নিয়ে নিছে। তো বাড়িতে আসছে, ব্লগ যে ফোনে করা হয় ওনার কাছে থাকে। এখন থেকে এক মান্থ তুমি ব্লগ করবা।
দায়িত্ব দিলে দিলে না, মজাই আছে।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে? এখন একটু করে দেখো।
অডিয়েন্সের সাথে কথা বলছি, মজা লাগছে,
হ্যাঁ, সবাই তোমাকে অনেক বেশি সাপোর্ট করতেছে। আমি কমেন্ট দেখলাম সবাই এত এত সাপোর্ট করতেছে, তোমার তো বেশি ভালো লাগছে না?
এটাই দরকার। তো তানজিলার হচ্ছে 100K পূর্ণের জন্য যে প্লে বাটন আসছে, সেজন্য আমরা একটা সেলিব্রেট করবো ওকে।
বৃষ্টি চলো না, চলো।
সেলিব্রেটের জন্য আপনার হচ্ছে একটা কেক নিয়ে আসতে গেছিলাম, আর আমি আর তান একদম বৃষ্টিতে ভিজে, <laughs> বৃষ্টি এখন কমে গেছে, এখন বাসার দিকে রওনা দেবো।
এখন বাইর হবো, থামতাছে।
তো আমরা হচ্ছে এখন কেক কাটবো সবাই মিলে। ওরকম ঝুলাইস না কেক, কেক তো ভিতরে একদম পুরো ই হয়ে যাবে।
আস্তে আস্তে ঝুলাইলে কেক নষ্ট হয়ে যাবে। টানকো
তান আসো,
এখন হচ্ছে সবাই মিলে আমরা কেক কাটবো রাতের বেলা।
দাও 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 দাও,
আমার তো মনে হয় তাবিয়াই ভালো পারে, যেটা করে সব এখন থেকে সব তাবিয়া।
তাবিয়া সব কাজে পারদর্শী। ওই দেখো যাও বলতো আরে।
এই তোলো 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 তো তোলো তো, হ্যাঁ
হ্যাঁ তুলো তুলো না।
হ্যাঁ
তুমি কি মনে করছো তাবিয়া পারবে না?
হ্যাঁ, দাও টান।
উল্টা রাখো।
আর এই দেখেন তান আমার ভাই হচ্ছে প্লে বাটন নিয়ে বসে আছে, আমরা খুলবো কখন না তান? সবাই এক্সাইটেড।
আস্তে মা,
আরে তান,
তাবিয়ার ইয়ের কারণে হইছে।
নড়াইছে না,
হুম,
হ্যাঁ থাক, সমস্যা নেই।
নড়ানোর কারণে এটা এরকম হয়ে গেছে, এদিক থেকে উঠে গেছে।
হ্যাঁ,
এই যে কেকটা খুব সুন্দর।
100K ডান TANJU
100 তো হয়ে গেছে অলরেডি।
কে আর দেখা যাইতেছে না।
হ্যাঁ আচ্ছা থাক, কোনো সমস্যা নেই।
কে নাই।
মানে আপুর ভাগ্যে তো কেউ নাই।
এই যে এটা একটু ইয়ে করে দিলে হবে,
হুম, না না, ই হোক
হবে না
না, ওই
তো, এই হোক,
ক্রিম আরো ই হয়ে গেছে।
ক্রিম তো
হ্যাঁ
এটা খুললে না।
লেখা তাবিয়ার বার্থডে।
দেখা হ্যাপি বার্থডে।
হ্যাঁ নাও
হুম,
টানাসো।
আসো তা
আসো
তুমি আসো আসো,
না
আমরা সবাই মিলে একসাথে কেক কাটবো, সবাই মিলে। তান আসো।
আয় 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 আয়।
আপনারাও সাথে থাকবেন।
তাবিয়ার 100 বছর পূর্ণ হইলো, এই জন্য আমরা কেক কাটতেছি।
নাও আব্বু ধরো।
নাও কাটো কাটো।
এদিক সরে আসো, ব্যান্ড বইতে তো
ধরো আম্মু হাত দাও, আম্মু হাত দাও।
তোমাদের বাড়িতে এসে দেখে ব্যান্ড বই তো দিতেছে।
হ্যাঁ নাও।
ছবি তোলো,
ছবি নিব না, ওখান থেকে নিব না।
এইভাবে থাকলে স্ক্রিনশট মারা যাবে, দেখো থাকুক।
হ্যাঁ
তোমার কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমি দেখা যায়
যাচ্ছে। হ্যাঁ, সবাই কি রে এরকম খালি চাপ দিতেছে সবাই, এত হার্ড ভাবে।
কতবার কাটলি
সব ভিউয়ার্সদের জন্য অনেক শুভকামনা, আরো বেশি ভিউয়ার্স হোক।
মেয়ের হলো 100K উপলক্ষে।
সবাইকে অনেক বেশি ধন্যবাদ,
এই দেখেন তাবি আগে নিয়ে নিছে, দেখেন তাবি
অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি ভালোবাসা।
সবাইকে অনেক বেশি ভালোবাসা
এটা আগে নিয়ে নিছে।
আপনাদের জন্য ঠিক যায়।
সবার জন্য। এই যে কেক, আমার 100K হয়ে গেছে,
মেয়ের 100K। তানিকে খাও,
খাওয়া দাও, খাওয়া দাও সবাই।
তারপর প্লে বাটন চলে আসছে। নাও একটু নাও।
কি আমি তো খাওয়া দেবো আগে তোমাকে।
ওরে চকলেট নিয়ে মারামারি করিস না।
দি যার যার মেন তার খেয়ে না। এ নাও,
দেখা যাচ্ছে,
এ নাও,
দেখা যাচ্ছে।
তানের হাতে লেগে দেখা গেল না,
আমি তো
তানের থেকে নাও তানজিলা।
টান তানের থেকে নে না তো এই হাত কিন্তু ওখানে থাকবো।
হ্যাঁ নিচ্ছি ভাই, দাঁড়াও।
হ্যাঁ, কারে খাওয়াইতেছিস তুই
ए ठाकुर का हाथ है।
নাও,
তবে এত চকলেট খাইস না।
অত খায় না মা তোমার।
কানুন কা হাত
হয়েছে আপা, অত ক্রিম খায় না।
ক্রিম না তো চকলেট।
আচ্ছা, এটা হলো বিয়ের জন্য নিয়ে যাও।
বিয়ে আরেকটু খাওয়াই দেন।
হ্যাঁ, বিয়ের জন্য রেখে কিন্তু কেক।
কেকটা মজা আছে, বাট এত বেশি ডেকোরেট কেকের মধ্যে।
এখন বিয়ে আসছিল, বিয়ে
আম্মু তোমার কালকে এমনি বলে কাটতে
কি তোমার তুমি তো আসলে সারপ্রাইজ দিতে।
হ্যাঁ, আমার আব্বু আসছে।
না, তুমি একটু খাও।
বিয়ে আসছিল,
আর দিয়ে
কি
বিয়ে হলো কাজ আছে চলে গেছে।
খাও।
হুম
তবে আমি কি তোমাকে একটু খাওয়াই দিব তোমার বার্থডে উপলক্ষে?
তো এখন ফাইনালি একসাথে হচ্ছে প্লে বাটন আনবক্সিং করব। আর আমার শ্বশুর আব্বু আসছিল, মিসিং আছে, আব্বু আম্মু শাশুড়ি সবাইকে নিয়ে একসাথে খুলবো।
আস্তে টান লাগবে একদম।
দামি খুলে কেটে দিই।
Oh, very good.
Very good.
এটা এক মাস আগে অ্যাপ্লাই করা হয়েছিল।
তানজিলা, তানজিলা প্লে বাটনটা ওখানে লাগাবে, একটা পর একটা লাগাই রাখ।
আচ্ছা ঠিক আছে,
খুলো,
এটা খুলতে
কোন দিক থেকে খুলতে হয় আব্বু?
রাখবো না।
আমার তো কাঁচাই।
এদিক দিয়ে খুলতে হয়।
একদম।
তাবিয়াকে জিজ্ঞাসা
তানজিলা কি ডিস্টার্ব করে রে বাবা।
তাবিয়া আপা আছে, দাঁড়াও দাঁড়াও আপা দাঁড়াও।
এটা পড়তে কিন্তু হেভি সুন্দর লাগে।
এখানে খাও, এখানে খাও।
দেখো বলে এটা পরো।
এটা কি জিনিস আব্বু? এটা তো এর আগে দেখ।
তানজিলার কেমন ই জানাইছে।
আচ্ছা পরে পড়বো না,
এখনই পর, পরে আবার কবে পড়বো?
ও সাকিব পড়বো।
আগে আমার নাম দেখা রে, এই দেখো আমার নাম, এই দেখো তাবিয়া, দেখো আপুর নাম, দেখছো?
ছাড়ো তাবিয়া, এদিকে এই যে TANJU.
চান্দু TANJU.
দাঁড়াও দাঁড়াও,
না
এমন করে না, ছিড়িস না, দেখো।
পরে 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 খুলতে হবে।
সাকিব নাও, এটা পড়ো।
না চিঠিও আছে তো একটা।
হ্যাঁ এটাও পড়ো।
হ্যাঁ এই যে এটা তুমি করবা, ফ্রেম করে রাখবা।
এই যে চিঠি
হ্যাঁ
হুম হুম এটা ফ্রেম করতে হবে।
ছিঁড়ে ফেলবে কিন্তু।
তাবিয়া ধরে না, ধরে না, ধরে না।
এই যে TANJU, TANJU.
না
না তাবিয়াকে দাও।
দেখো
ওকে,
তাবিয়া একটা ছবি তুলো তো, তাবিয়াকে একটু ছবি তুলো। এবার সবাই ধরে আমরা একটা করে ছবি তুলি।
এই যে তাবিয়া দেখতেছে।
ওটা থাও, সাইডে থাও।
আমার প্লে বাটনে একটা ছবি আছে আমাদের গ্রামের সবাই নিয়ে।
ওই যে ওই যে।
হ্যাঁ হ্যাঁ একটু ছবি তুলো, তাবিয়াকে একটু কাছে নাও। তাবিয়া ধরো, কেমন করে ধরতেই দেয় না।
নাও ধরো, তুমি ধরো, তাহলে সেলফি তোলো।
হ্যাঁ
দাঁড়াও,
আমরা ধরবো না,
দাও, আমরা সবাই একটু ভিডিও নেই। তাবিয়া এবার আমি একটু ধরি, দাও দাও আপা মানে আমি একটু ধরি।
সবাই মিলে ধরো তাহলে সুন্দর দেখাবে।
এই নাও, আমরা একটু ভিডিও নাও। এই যে আলহামদুলিল্লাহ হাতে পেয়ে গিয়েছি আমার রূপা।
সো
এই তাবিয়া, এবার আম্মু
তাবিয়া সেখানে কিছু করা যায় না। আরে ঘুম পাড়ায় দিবে এখন থেকে আমরা।
এই যে আমার মেয়ের সফলতা,
হ্যাঁ,
দাঁড়াও,
হ্যাঁ, এটা কিন্তু এমনি এমনি হয় নাই, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা। তো আপনারা আরো দোয়া করবেন যেন মেয়ের মিলিয়ন হয়।
ওই যে আমাদের
হ্যাঁ, মেয়ের যেন মিলিয়ন হয়। তুমি কিছু বলো, স্পিচ দাও,
আরো নিব।
আমার স্পেসে
হ্যাঁ, আমরা
মুখ দেখাই দাও, কথা বলো।
একটাই হলো, আমরা যেটা না পারছি, আমরা যেটা না পারছি সেটা যে তানজিলা করে ফেলে গোল্ডেন প্লে বাটন পেয়ে গেল।
দুইটা হয়ে গেছে আমাদের ফ্যামিলিতে। হ্যাঁ, ইনশাআল্লাহ গোল্ডেন প্লে বাটনও যেন চলে আসে আমাদের।
মিলিয়ন হয়। হ্যাঁ, বিয়ান কিছু কন।
হ্যাঁ,
বিয়ান করা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। বৌমা প্লে পেল।
আম্মু তো অনেক এক্সাইটেড। হ্যাঁ, আম্মু তো অনেক এক্সাইটেড ছিল, আইসা পড়ছে।
ধরো তোমার বড় আম্মুকে ধরো। বিয়ান সাথে হাসিয়ে যাচ্ছে, বিয়ান আরো আরো এক্সাইটেড।
আম্মু অনেক খুশি। হ্যাঁ,
হ্যাঁ, আমি অনেক খুশি, আমার বৌমা প্লে বাটন পাইছে।
হ্যাঁ, হুম হুম।
তো সেজন্য তো পাওয়ার সাথে সাথে নিয়ে চলে আসছে দেওয়ার জন্য।
চলে আসছে। হ্যাঁ,
এবার তাবিয়া
ভাইয়া কিছু
এবার
মতামত দিবে।
বলো, তোমার ভাইয়াকে দাও।
ভাইয়া
ভাইয়া লাগে, ভাইয়া লাগে।
না না, আপু আসো, দুলা ভাইকে, ভাইয়াকে দাও, ভাইয়া কিছু বলবো, তারপর তুমি নিয়ে ঘুমায়ো, তুমি নিয়ে ঘুমায়ো।
দাও, ময়না দাও, তারপর তুমি নিয়ে নিও, দাও। হ্যাঁ হ্যাঁ, হবে না।
আপু কিছু সফলতা কিছু বলো,
একটা কিছু বলো, একটা লাইন বলে যাও।
আপু সফলতা কিছু বলো।
আপু একসঙ্গে কইরা এত ভালো একটা জিনিস পাইছে, আরো ভালো জিনিস পাক, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আপুর অনেক ভালো লেগেছে, যেমন আমারও ভালো লেগেছে তেমনি আপু যেন 1 মিলিয়ন করে আমাদের সবার মনটা আরো খুশি করে দেব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সেলফি তো, সেলফি তো, সেলফি তো।
মতামত দিবে একটু আছে দাদা।
দাদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। হুম।
হ্যাঁ, আমারও খুব আনন্দ লাগতেছে।
হ্যাঁ, তোদের পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম করছো, পরিশ্রমের ফল।
যাক, খুব তাড়াতাড়ি আইসা পড়ছে। হ্যাঁ, ফল এটা। হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আরও করো, মনোযোগ দিয়ে আরও বেশি বেশি করো, আর পাবা।
এরপরে গোল্ডেন আনতে হবে, গোল্ডেন প্লে বাটন।
হ্যাঁ, আমি ভাগ্য হবে কিনা জানি না, তবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে,
আশা করি যে ইনশাল্লাহ পাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
হবে।
তুমি তো হেল্প করছো, thank you. তোমার জন্য তাড়াতাড়ি হাতে পেয়ে গেছি। আল্লাহ, সবাই অনেক খুশি, মিষ্টি খাওয়াইছো সবাইকে দেখলাম।
না না, সবই সবাইকে।
কি যে আনন্দ লাগছে। তোমার আনন্দ লাগছে?
আমি তো প্রথম থেকে আনন্দে আছি।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। যদিও আমি চাইছিলাম কি যে আমার এক্সাম শেষ হোক, তারপরে স্পেশাল ভাবে আমরা দুজনে আনবক্সিং করব।
হ্যাঁ, না আমি চাইছিলাম, ও বলছিল এটা, কারণ কি আমি,
তো পরে আমার এক্সাম শেষ হইতে হইতে আম্মু আব্বু সবাই চলে যাবে মালয়েশিয়াতে, তো আমার ফ্যামিলি সবাই চলে যাবে, তখন তার কাউকে দেখাতে পারবো না।
হ্যাঁ
এজন্য উনি ভাবলো যে আমার বাবা মায়ের সাথে সবার সাথে খুলি। আর আমার ইউটিউব চ্যানেলে যেমন আমার হচ্ছে শুরুটাই হচ্ছে আমার বাবা মার থেকে, তাদের এটাতেও কৃতিত্ব আছে সবাইকে নিয়ে, এজন্য ভালোই হয়েছে।
অবশ্যই
তো আমি হচ্ছে ফটোশুট করব এক্সামের পরে, খুব সুন্দরভাবে ইচ্ছা আছে। হ্যাঁ, অনেক ইচ্ছা আছে যে প্লে বাটন নিয়ে।
অবশ্যই ফটোশুট করবা,
আমার কাছে এটাই অনেক কিছু, 1 লক্ষ সাবস্ক্রাইবার পাওয়াও যে অনেক বেশি ভাগ্যের ব্যাপার, সবার হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হয়েছে, এত বেশি সাপোর্ট করছেন।
সবই আপনাদের দোয়া ভালোবাসায়। হুম,
তো অত স্পেশাল ভাবে সেলিব্রেট করতে পারি নাই। সবাই ভাবছিলেন যে আমি 1 লাখ হইলে, সবাই বলছিলেন ও রিকোয়েস্টও করছিলেন যে প্লে বাটন আসলে একটু প্রোগ্রাম করতে বা সবাই মিলে আনন্দ করতে। ইনি আবার সবাইকে মিষ্টি খাইয়েছে, আবার মিষ্টি আমার শ্বশুর আব্বু, আর ইনি আবার আজকে অনেকগুলো মিষ্টি নিয়ে আসছে। কালকে ইনশাআল্লাহ আমাদের আশেপাশে সবাইকে খাওয়াবো, তো অনেক বেশি আনন্দ লাগছে। আর আমরা হচ্ছে ফটোশুট করব, একটু ইয়ে করব, এনজয় করবো এটা নিয়ে। তো এখন আপাতত যতটুকুই করেছি ফ্যামিলির সাথে আর কি, ঘরোয়াভাবে একটু মজা আড্ডা করলাম সবাই মিলে।
যেহেতু ওর কৃতিত্ব, ওর সবকিছুই ওর বাবা মা থেকে শুরু হয়েছে।
এই জন্য সবাই মিলে আর কি একসাথে ও
আর আমি চাইছি যে ও বলছিল যে আমি পরে এক্সামের পর খুলবো, আনবক্সিং করব। আমি ওর কথা শুনি নাই, আমি নিয়ে চলে আসছি। কারণ কি সবকিছুতেই বাবা মা, হ্যাঁ সব কিছুতেই বাবা মা আগে রাখতে হবে।
একদম একদম নর্মাল ভাবে আমরা কিন্তু সবকিছু করছি, দেখছেন, একদম নর্মাল ভাবে আমরা আনপ্যাক করে ফেলছি। হ্যাঁ, তো ইনশাআল্লাহ যা হবে ভালো হবে। আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া সবার জন্য, অনেক বেশি দোয়া, সবাই এত বেশি সাপোর্ট করছেন।
আর
আমি কখনো ওরকম ভাবে বলে, হ্যাঁ
ও তো অনেক পরিশ্রম করে, ঠিক আছে, ও সারা মানে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত Vlog করে,
ব্লগ করি। হ্যাঁ না, একটা ব্লগ করতে গেলে অনেক বেশি কষ্ট করতে হয়। যে ব্লগ করে, যে ব্লগার, তাদের অনেক বেশি আমরা যখন ভিডিওটা দেখি, সারাদিনের ভিডিওটা আমরা 10, 12, 21 মিনিটে দেখে ফেলি, কিন্তু পুরো 24টা ঘন্টার ভিডিও আমি ওইটা ক্যাপচার করি।
ক্যাপচার করতে হয় 2-3 ঘন্টা।
এটাও একটা অনেক বড় একটা ধৈর্যের ব্যাপার, সবার দ্বারা হয় না। তো যাই হোক, আর মাঝে মধ্যে ভালো লাগে না, তখন আবার স্টপ রাখি। তবে চেষ্টা করি, আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। এই যে এক্সাম, সবাই খালি আমাকে বলতেছিলেন ব্লগ দিচ্ছে না কেন, তো ভাবলাম যে এবার আমার ইয়েটা হচ্ছে আমার বর করুক।
হুম,
আর সবাই এনাকে এত বেশি সাপোর্ট করতেছে, সবাই তোমার ব্লগ পছন্দ করছে।
জানি না কিরকম লাগছে, কিন্তু আমি যতটুকু ভালো দেওয়ার চেষ্টা করছি।
যতটুকু পারে। আসলে ইনি হচ্ছে ওরকম ক্যামেরার সামনে কথা বলে অভ্যস্ত না, একটু নার্ভাস ফিল করে। সবাই মনে করেন যে ক্যামেরাতে আসলে আমি এত কেন কথা বলি, ইনি আসলে চুপচাপ থাকে, আমার বর খুবই চুপচাপ। তো দেখা যাক এবার একটু বলতে বলতে যদি অভ্যাস হয়ে যায়, তার পরবর্তীতে বলতে পারবেন যে না, তানজিলা হচ্ছে তানজিলার জামাইকে কথা বলার সুযোগ দিচ্ছে। তো সবাই চান, আমার আন্টিরা, অনেক আপুরা, ভাইয়ারা দেখেন, আঙ্কেলরা দেখেন। তো যাই হোক, সবাইকে অনেক বেশি ধন্যবাদ, ভালোবাসা।
না অনেকে শোনো, অনেকে আবার কমেন্ট করছে যে সাকিব ভাইয়া আপনি হচ্ছে একটা চ্যানেল খোলেন, ওরটাই এনাফ, আর বেশি দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, সেটাই।
একটা দিয়ে মানুষ অনেক দূর আগাইতে পারে, আপনাদের ভালোবাসা যদি থাকে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে, আল্লাহ ভরসা।
আর আমি একটা কথাই বলতে পারি যে ওর ছাড়া ওর চ্যানেল অচল, আমি তো কিছুই না, আমি জাস্ট এখন হাল ধরছি, নৌকা তো ও চালা দিছে, আমি একটা হাল ধরে রয়েছি যে যাতে নৌকা সোজা পথে যাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ওর পরীক্ষা ভালো হয় এবং ওর, হ্যাঁ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দ্রুত এক্সাম শেষ হয়ে গেলে ভালো লাগে। আসলে এক্সাম থাকলে প্যারা, যারা স্টুডেন্ট তারা তো বুঝে না, এক্সাম যদি থাকে মানে কিছু করতে চাইলেও করতে পারা যায় না, কিছু ইচ্ছা হইলেও ইচ্ছা পূরণ করা যায় না।
হুম।
কোনো জায়গায় কোনো ভালো খাবার খাইতে গেলে মনে হয় যা সব এক্সামের পরে করবো, মনে হয় যে সবকিছু এক্সামের পরে করবো। যাই হোক, এটা হয় আমার সাথে হয় আর কি।
আচ্ছা, তাহলে এই পর্যন্তই আজকের।
এই পর্যন্ত আজকের ব্লগ, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।